সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে বেসিক্যালি আমরা বিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টের আশেপাশে পাঁচটি সেরা ক্যামেরা প্লাস গেমিং স্মার্টফোনে আলোচনা করব। প্রত্যেকটি ফোনে কিন্তু বাছাইকৃত এবং প্রত্যেকটি ফোনে কিন্তু খুবই দুর্দান্ত রকমের ক্যামেরা পারফরমেন্স পাচ্ছেন, গেমিং পারফরমেন্স এবং খুবই ভালো ব্যাটারি ব্যাকআপ, সাথে ফাইভ জি সুবিধাও কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যাদের বাজেট বিশ হাজার টাকার আশেপাশে এবং আপনি একটি ফাইভ জি স্মার্টফোন কিনতে চান, তারাও কিন্তু এই ভিডিওটি দেখতে পারেন। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, বিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টে আমাদের লিস্টের এক নম্বর পজিশনে যে স্মার্টফোনটিকে আমরা রেখেছি সেটি হচ্ছে ভিভো টি থ্রি এক্স এই মোবাইল ফোনটি। মোবাইল ফোনের ডিসপ্লেতে ইউজ করা হয়েছে six point seventy two inch সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটি আইপিএস প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন একশো বিশ হার্জ রিফ্রেশের সুবিধা। এই ফোনটিতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফোরটিনের সুবিধা, ফান টাচ হচ্ছে ফোরটিন ইউজ করা হয়েছে। চিপসেট হিসেবে থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স জেন ওয়ান এই চিপসেট ইউজ করা হয়েছে এবং জিপিইউ হচ্ছে অ্যাড্রিনো সেভেন ওয়ান জিরো। এই ফোনটি আপনারা ফোর জিবি র্যামের পাশাপাশি one twenty eight G B internal storage পাচ্ছেন এবং আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে six G B RAM one twenty eight G B internal storage. ফোনের ব্যাক সাইডে মেইন সেন্সর হিসেবে থাকছে পঞ্চাশ মেগাপিক্সেল একটি ক্যামেরা, সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে two megapixel depth sensor use করা হয়েছে। ব্যাক সাইডে কিন্তু সর্বোচ্চ ফোর কে সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন এবং ফ্রন্টে এইট মেগাপিক্সেল ক্যামেরা থাকছে। ফোনটি ছয় হাজার মিলি এম্পিয়ার ম্যাসিভ ব্যাটারি সেটআপের সাথে থাকছে ফোরটি ফোর ওয়াট এটি ফাস্ট চার্জিং সুবিধা। ভিভো টি থ্রি এক্স এই স্মার্টফোনটি আপনারা বর্তমানে চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ বর্তমানে বিশ হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আমাদের লিস্টের নাম্বার টুতে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটা হচ্ছে Samsung Galaxy A fifteen five G স্মার্টফোনটি। বিশ হাজার টাকার আশেপাশে যারা স্যামসাং লাভার রয়েছেন, যারা স্যামসাং স্মার্টফোন কিনতে পছন্দ করেন, তারা কিন্তু এই স্মার্টফোনটি অনায়াসে দেখতে পারেন। ফোনটি লুক অ্যান্ড ডিজাইন আমার কাছে খুবই ভালো লেগেছে। ফোনটি ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটি সুপার অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন নাইনটি হার্টজ রিফ্রেশের সুবিধা। ফোনটিতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফোরটিন সুবিধা এবং ওয়ান ইউআই সিক্স ইউজ করা হয়েছে। এই স্মার্টফোনটিতে চিপসেট হিসেবে থাকছে MediaTek Dimensity six one double zero এই চিপসেট ইউজ করা হয়েছে। এটি হচ্ছে একটি ফাইভ জি চিপসেট এবং এর জিপিইউ হচ্ছে মালি জি ফিফটি সেভেন। এই ফোনটি আপনারা ফোর জিবি র্যামের পাশাপাশি one twenty eight G B internal storage পেয়ে যাচ্ছেন, six G B RAM one twenty eight G B internal storage এবং eight G B RAM one twenty eight G B internal storage. ফোনের ব্যাক সাইডে মেইন ক্যামেরা হিসেবে থাকছে পঞ্চাশ মেগাপিক্সেল একটি ক্যামেরা, সেকেন্ড ক্যামেরা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং থার্ড ক্যামেরাটি হচ্ছে two megapixel macro lens use করা হয়েছে এবং স্মার্টফোনের ফ্রন্টে থাকছে থার্টিন মেগাপিক্সেল একটি ক্যামেরা। এই ফোনটি আপনারা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সুবিধা পেয়ে যাচ্ছেন এবং five thousand M A H massive battery সেটআপের সাথে থাকছে টোয়েন্টি ফাইভ ওয়াট একটি ফাস্ট চার্জিং সুবিধা। Samsung Galaxy A fifteen five G স্মার্টফোনটি কিন্তু আপনারা বর্তমানে আট দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ ভেরিয়েন্টে বাইশ হাজার টাকা প্রাইস রেঞ্জে পেয়ে যাবেন আনঅফিসিয়ালি। তবে বিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টে আপনারা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি কিন্তু পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আমাদের লিস্টের নাম্বার থ্রিতে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটা হচ্ছে Motorola Moto G sixty four এই স্মার্টফোনটি। ফোনটি কিন্তু দুর্দান্ত লেগেছে আমার কাছে ডিজাইন অ্যান্ড লুকসটি। এই স্মার্টফোনটির ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজুলেশনের একটি আইপিএস এলসিডি প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন একশো বিশ হার্টজ রিফ্রেশের সুবিধা এবং স্মার্টফোনটিতে অ্যান্ড্রয়েড ফোরটিনের সুবিধা পেয়ে যাচ্ছেন। মিডিয়াটেকের Dimensity seven zero two five এই চিপসেটটি ইউজ করা হয়েছে। এই ফোনটি আপনারা পাচ্ছেন এইট জিবি র্যামের পাশাপাশি one twenty eight G B internal storage. আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে বারো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ। এই ফোনে ব্যাক সাইডে পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা থাকছে, সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে এইট মেগাপিক্সেল আলট্রাওয়াইড লেন্স এবং ফ্রন্টে থাকছে সিক্সটিন মেগাপিক্সেল একটি ক্যামেরা। এই স্মার্টফোনে আপনারা ছয় হাজার মিলি এম্পিয়ার ম্যাসিভ ব্যাটারি সেটআপ পাচ্ছেন এবং তিরিশ ওয়াট ফাস্ট চার্জিং সুবিধা পাচ্ছেন। Motorola Moto G sixty four এই স্মার্টফোনটি আপনারা বর্তমানে আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি বর্তমান সময়ে আনঅফিসিয়ালি কিনতে পারবেন বাইশ হাজার টাকার মধ্যেই। দর্শক বন্ধুরা, বিশ হাজার টাকা প্রাইস সেগমেন্ট আমাদের লিস্টের নাম্বার ফোরে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটি হচ্ছে Xiaomi Redmi thirteen এই স্মার্টফোনটি। রেডমি থার্টিন এই স্মার্টফোনটি ডিসপ্লেতে ইউজ করা হয়েছে six point seventy nine inch সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজুলেশনের একটি আইপিএস এলসিডি প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন কর্নিং গোরিলা গ্লাসের প্রোটেকশন, পাশাপাশি নাইনটি হার্টজ রিফ্রেশের সুবিধা। এই ফোনটিতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফোরটিন সুবিধা এবং স্মার্টফোনটিতে মিডিয়াটেক হেলিও সি নাইনটি ওয়ানের গেমিং চিপসেট পেয়ে যাচ্ছেন এবং জিপিইউ হচ্ছে মালি জি ফিফটি টু। ফোনটিতে পাচ্ছেন ছয় জিবি র্যামের পাশাপাশি একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ এবং আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ। স্মার্টফোনের ক্যামেরা নিয়ে বলতে গেলে ফোনটিতে পাচ্ছেন একশো আট মেগাপিক্সেল মেইন ক্যামেরা এবং সেকেন্ড ক্যামেরা হচ্ছে two megapixel macro lens use করা হয়েছে এবং ফ্রন্টে থাকছে থার্টিন মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটিতে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার তিরিশ মিলি এম্পিয়ার একটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং থার্টি থ্রি ওয়াট একটি ফাস্ট চার্জিং সুবিধা। Xiaomi Redmi thirteen এই স্মার্টফোনটি আট জিবি র্যাম ভেরিয়েন্টে বর্তমান প্রাইসটি হচ্ছে বিশ হাজার টাকা। তো বিশ হাজার টাকা হলে কিন্তু এই স্মার্টফোনটি আপনারা কিনতে পারবেন। দর্শক বন্ধুরা, অ্যাট লাস্ট আমাদের লিস্টের পাঁচ নম্বর পজিশনে যে স্মার্টফোনটিকে আমরা রেখেছি সেটি হচ্ছে OnePlus Nord N thirty S E স্মার্টফোনটি। এই স্মার্টফোনটির ডিসপ্লেতে ইউজ করা হয়েছে six point seventy two inch সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজুলেশন একটি আইপিএস এলসিডি প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে কোনো প্রকার রিফ্রেশ রেট থাকছে না, তবে গরিলা গ্লাসের প্রোটেকশনটাও কিন্তু থাকছে না। ফোনটিতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড থার্টিন সুবিধা এবং এর অক্সিজেন ওএস হচ্ছে থার্টিন পয়েন্ট ওয়ান। ফোনটিতে MediaTek Dimensity six zero two zero এই চিপসেটটি ইউজ করা হয়েছে এবং জিপিইউ হচ্ছে মালি জি ফিফটি সেভেন। ফোনটি ফোর জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ পাচ্ছেন এবং ব্যাক সাইডে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরার সুবিধা এবং two megapixel depth sensor use করা হয়েছে এবং স্মার্টফোনটির ফ্রন্টে থাকছে এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা। এই ফোনটিতে কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের সুবিধা থাকছে এবং five thousand M A H massive battery set আপের সাথে থাকছে thirty three watt fast charging সুবিধা। OnePlus Nord N thirty S E স্মার্টফোনই বর্তমান সময়ে আপনারা অফিসিয়ালি পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, তো অলমোস্ট ষোলো হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো দর্শক বন্ধুরা, বিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টে পাঁচটি ফোনের মধ্যে কোন ফোনটি আপনার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্ট সেকশনে আপনারা মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। সো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।